আন্দোলন আন্দোলন করে তিরিং বিরিং করে লাফিও না। তোমাদেরকে আমি ছেলে মেয়ে বলি, মনে রাখবে, যে আন্দোলনের যৌক্তিকতা আছে আর যে আন্দোলনের শক্তি আছে, যৌক্তিকতা এবং শক্তি এই দুটো যখন ঠিকঠাক থাকবে তখন তুমি নিজের জায়গাটা বুঝে তারপর আন্দোলনে যাবে, নিজের জায়গাটা বুঝে আন্দোলনে যাবে। আমি এ প্রসঙ্গে একটা গল্প বলি তোমাদেরকে, খুব বাস্তব গল্প। আমি যখন খুব ছোট ছিলাম, অর্থাৎ যখন আমি হামাগুড়ি দিতে শিখিনি, তখন আমার বাড়িতে ডাকাত এসছিল। ডাকাত একদম এসে দরজায় আঘাত করেছে। বাবা বা জ্যাঠা দরজা খোলেনি। তখন খামার থেকে আগেকার দিনে সে গরুর গাড়ি, আর গরুর গাড়ির মাঝে দুটো চাকাকে যে মোটা রড দিয়ে ধরে থাকে তাকে আমরা মিগে বলি। সেই মিগে বের করে এনে সেই দরজাকে ভেঙেছে ডাকাতেরা। দরজাকে ভেঙে তারপরে ওপরে উঠেছে আমাদের, নিয়ে বাবার এই হাতের এখানটায় শাবলে করে গিয়ে মেরেছে। তো তাহলে ভাঙতে তো সময় লেগেছে, তাহলে ততক্ষণ আমার বাড়ির লোক কী করছিল না, ততক্ষণ আমার বাড়ির লোক চিৎকার করে পাড়ার লোককে ডাকছিল। আমাদের বাড়ির পাশাপাশিই তো অন্য বাড়িগুলো আছে পাড়ার লাগোয়া একদম। প্রচণ্ড চিৎকার করে ডাকছে, বাঁচাও গো বাঁচাও, ডাকাত পড়েছে, ডাকাত এসছে, বাঁচাও আমাদেরকে বাঁচাও। তো পাড়া থেকে কোনো সাড়া শব্দ নেই। তারপর ডাকাত আমাদের বাড়িতে এসে যা লুটপাট করা করেছে, বাবাকে এরকম করে শাবলের দিয়ে মেরেছে, প্রচুর ওখানে মাংস পর্যন্ত বেরিয়ে গেছে, রক্ত বেরিয়েছে। আমি যখন বড় হয়েছি তখন একাধিকবার আমার বাড়িতে এই গল্পটা হয়েছে যে আমাদের বাড়িতে যখন ডাকাত পড়েছিল কিভাবে মেরেছিল আমাদেরকে। এই দেখ এখানে শাবলে করে পুরো মেরেছিল, দাগটা রয়ে গেছে। আর জানিস, ওই এত চিৎকার করে ডাকলাম, পাড়া থেকে কেউ এলো না। ডাকাত চলে যাওয়ার পর পরের দিনে যখন পাড়ার লোকরা এলো তখন এসে বলল, আমরা তো ঘুমাচ্ছিলাম, আমরা তো শুনতে পাই নাই। জানেন, মিথ্যা কথা বলেছিল। সেই দিন জানো পাড়ার লোকেদেরকে খুব রাগ হয়েছিল আমার, খুব রেগে গেছিলাম আমি প্রচণ্ড। আমার মাথার মধ্যে রাগ ছিল যে এরা আমাদের অসময়ে, এরা এত হেসে খেলে আমাদের সঙ্গে এসে গল্প করে, এত দেখায় যে আমরা কত আপন, অথচ এরকম প্রচণ্ড দুঃসময়ে আমাদের পাশে আসেনি।
তারপর আরও বড় হলাম। একদিন সন্ধেবেলায় আমাদের গয়লাপাড়ায় সন্ধেবেলাতে ডাকাত ঢুকলো। বিশাল বোমের আওয়াজ সন্ধেবেলায়, একদম সন্ধেবেলায়, মানে রাত হয়নি তখনও। তো আমরা যারা দাদা ভাই সব যারা ছিলাম বাড়িতে, তখন বাড়িতেই ছিলাম, মা জেঠুমা আমাদেরকে টেনে একদম ওপরে ছাদে নিয়ে চলে গেল। আর যত রকমের খিল আছে, যত রকমের চাবি আছে, তালা আছে, সব দিয়ে দিল, নিয়ে ছাদে নিয়ে গিয়ে উঠে গেল। আর ওই গয়লাপাড়ার বোম পড়ছে, বোমের আওয়াজ হচ্ছে, বোমের গুলি আওয়াজ হচ্ছে একদম। তারপর ডাকাতরা চলে গেল। এরপর আমার ভাবনা শুরু হলো, জানো, যে আমরা শুধু লোকের দিকে আঙুল তুলি, শুধু লোকের দিকে আঙুল। যদি নিজের দিকে আঙুল তোলো না, তাহলে বুঝতে পারবে আন্দোলন কাকে বলে। ওই আমার বাড়িতে ডাকাত ঢুকেছে, আমাকেই মোকাবেলা করতে হবে, পাড়ার লোককে থোড়াই চাইলেই পাবো আমি। আর গয়লাপাড়ায় ডাকাত ঢুকেছে, গয়লাপাড়ার লোকরা ওরাও তো চেঁচিয়েছিল, বাঁচাও গো, আমরা কি গেছিলাম? আসলে আমরা কাদা ছোড়াছুড়ি করি, এরা এলো না, এরা এলো না, এরা গেল না, এরা গেল না। তুমি লোকের বেলায় যাও তো, যাও তো তুমি লোকের বেলায়, খেয়াল রাখবে। তোমার বাবা তোমার মা তোমাকে কি শিখিয়েছে জানি না, তবে আমার বাবা আমার মা আমাকে শিখিয়েছে যে বিবেকানন্দ কেমন করে মুখস্থ করতে হয়, আর নেতাজিকে কত ভক্তি ভরে প্রণাম করতে হয়। আর সেই সঙ্গে শিখিয়েছে যে জীবনে কখনো নেতাজির মতো হবি না, জীবনে কখনো বিবেকানন্দের মতো হবি না, এই আমিটি যেমন আমার মতো হবি। আমার কথাটা যা বোঝানোর বুঝিয়ে দিলাম। আমরা আমাদের ঘরের ছেলে মেয়েকে শেখায় ডাক্তার হও, উকিল হও, ব্যারিস্টার হও। আমরা আমাদের ঘরের ছেলে মেয়েকে কখনো শেখায় না অমলকান্তি হও। অমলকান্তি দু একজনই হয়, আর বাকি সবাই হয় ধান্দা কান্তি। কেমন? বাকি সবাই এই যে বসে তোমার ক্লাস নিচ্ছে, এও কিন্তু একটা ধান্দা কান্তি। আর তুমি যদি আমার সমালোচনা করে এই কথাটা, তাহলে তুমি হয় এই আবেগে ফুসছো বলে, কিংবা তুমি আমার প্রতি প্রচণ্ড রুষ্ট বা বিরূপ বা আমাকে পছন্দ করো না সেই জন্যে। কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দেখলে আমরা কেউ অমলকান্তি নই। আমাদের এই সমাজে দু চারজনই অমলকান্তি হয়, যাদের কপালে জোটে অন্ধকার ছাপাখানায় কাজ করা, যারা রোদ্দুর হতে চায় কিন্তু তাদের কপালে জোটে ছাপাখানায় কাজ করা, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। আর আমরা যারা ডাক্তার হতে চাই, যারা উকিল হতে চায়, যারা আমরা মাস্টার হতে চাই, তারা কিন্তু বড় হয়ে মাস্টার হতে গিয়ে যদি উকিল হয়ে যায়, আবার যে উকিল হতে চেয়েছিল সে যদি মাস্টার হয়ে যায়, আমাদের কোনো অসুবিধা হয় না। আমাদের শুধু আর্থিক ধান্দাটা পূরণ হলেই সই। আমি প্রত্যেককে আমার কথা বোঝাতে পারলাম কি পারলাম না জানি না। আমরা দুকড়িবালা দেবীকে ভুলিনি। একবার আমার এই কথাটা আমি ভিডিও দেব, তোমরা দেখবে, একবার বাড়ির লোককে শোনাবে যে বাবা তুমি ঠিক বলছো কথাটা, স্যার ঠিক বলছেন, দেখবে বলবে ঠিক বলছে। তুমি হঠাৎ আবেগে ফুসলে তো হবে না। দুগরিবালা দেবী, ননিবালা দেবীর দুর্গতি কি হয়েছিল দেখেছিলে? কারণ তারা দেশটাকে স্বাধীন করার জন্যে নিজের বাচ্চা ছেলেকে বাড়িতে ফেলে দিয়ে ওই যে স্বাধীনতাকামী যারা ভারতবর্ষের বীর যে সৈন্যরা ছিল, তারা যে ইংরেজদের অস্ত্রের গাড়ি যে লুণ্ঠন করেছিল, সেই অস্ত্রগুলো একটা রুমের মধ্যে পাহারা দেওয়ার দায়িত্ব পালন করেছিল। তারপর পুলিশ হাতে ধরা পড়েছিল এবং পুলিশের মুখে থুতু দিয়ে এসেছিল। খুব ভালো লেগেছিল আমাদের এই গল্পটা শুনতে, খুব ভালো লাগে। কিন্তু এটা তোমরা জানো না যে সেই দুগরিবালা দেবীর পরিণতি কী হয়েছিল। দেশ স্বাধীন হলো আর দুগরিবালা দেবী রাস্তায় খেপির মতো ঘুরে বেড়াতো, দুগরিবালা দেবী ভিক্ষা করত। দেশ স্বাধীন হওয়ার পর ছেলেমেয়েরা মহান হও, সেই মানসিকতা থাকলে মহান হওয়ার ভান দেখাবে না, ঠিক আছে? এই ভানটা হচ্ছে সবচেয়ে ভয়ানক, ঠিক আছে? দুগরিবালা দেবী সে ভিখারিনী হয়ে গেল, তাতে তার কিছু সে যায় না, কারণ সে প্রকৃত দেশকে ভালোবাসে। সে যে ভারতবর্ষ স্বাধীন হয়ে যাওয়ার পর কোনো মন্ত্রিত্ব পেল না, এর জন্য তার কোনো দুঃখ নেই, কারণ সে প্রকৃত দেশকে ভালোবাসে। আর আমরা যারা নিজেরটুকু ভেবে গোটা পাড়ার লোক কেন এলো না গো নিয়ে যে বিষোদ্গার করি, তারা মনে রাখবে ওই আমাদের বাড়ির ডাকাত পড়ার মতো। আমরা গয়লাপাড়া ডাকাত পড়লে যায় না, আর গয়লাপাড়া আমাদের পাড়ায় ডাকাত পড়লে আসে না। আমরা কখন যাই সেটাও বুঝে নাও ভালো করে। এই অদিতিকে কিছু গুন্ডা বা কিছু বদমাইশ ছেলে তারা অদিতিকে বিরক্ত করছে। সেই ছেলেগুলোকে আমি দেখলাম বিরক্ত করছে, অদিতি আমার ছাত্রী, তো সেই ছেলেগুলোকে আমি গিয়ে জুতো পেটা করব, জুতো পেটা করে দেবো একদম। আমার এই ছাত্রী এত ভালো, সেই রাস্তা দিয়ে যাচ্ছে, তাকে এরকম ডিস্টার্ব করছো তোমরা, চলো তোমাদেরকে থানায় নিয়ে যাচ্ছি। খেয়াল রাখবে, এই যে আমাকে দেখছো আর এই যে ভাবছো যে সত্যি তো স্যার করবেন না, তুমি ভুল দেখছো। কারণ যে ছেলেগুলো ডিস্টার্ব করছে তাদেরকে আমি জানি তারা আমার কিচ্ছু করতে পারবে না, তাদেরকে নিয়ে গিয়ে থানায় ঢুকিয়ে দিতে পারবো। সেই ছেলেগুলো জানি তাদের কতটা ক্ষমতা, সেটা আমি খুব ভালো করে জানি, তাদেরকে মেরে থানায় ঢুকিয়ে দিতে পারবো। কিন্তু ওই ছেলেগুলোর মধ্যে কোনো ছেলে যদি মুকেশ আম্বানির ছেলে হয়, কোনো ছেলেটা যদি ধীরুভাই, কোনো ছেলে যদি আদানির ছেলে হয়, নিয়ে অদিতিকে ডিস্টার্ব করে, তখন মনে রাখবে আমি আকাশের চাঁদ দেখতে দেখতে চলে যাব। আকাশের চাঁদ প্রিয়ার ভুরুর মতো বাঁকা নয়, মনে রাখবে, প্রিয়ার ভুরুর মতো বাঁকা, প্রিয়ার ভুরুর মতো বাঁকা, রাম বসুর কবিতা, কেমন? আকাশের চাঁদ প্রিয়ার ভুরুর মতো বাঁকা, বাহ সুন্দর আকাশের চাঁদ। কারণ আমি বুঝে গেছি যারা অদিতিকে প্রচণ্ডভাবে বিরক্ত করছে তারা কতখানি প্রভাবশালী। ছেলে মেয়েরা আন্দোলনে যাও, তাতে আমার কোনো বক্তব্য নেই, আগে পিছনে দেখো কটা ধান্দাবাজি রয়েছে, কটা অরিজিনাল রয়েছে, আর নিজেকে দেখো, জেলে ঢুকতে পারবে তো? নিজেকে তাকিয়ে দেখো, দলটা শক্তিশালী বটে তো, দলটা ফেসবুকের দল নয় তো? মনে রাখবে তোমার বাবা তোমাকে বহু কষ্ট করে মানুষ করেছেন, সেই বাবার মাথাটা হেঁট করো না সেই পুলিশের থানা থেকে তোমাকে ছাড়িয়ে আনার জন্যে। ওই আবেগের বশে এরকম করে লাফিয়ে গিয়ে বাহাদুরি করো না। রবীন্দ্রনাথ একটা কথা বলেছিলেন যে ওই আবেগের বশে ওই দেশপ্রেম দেখাতে গিয়ে ওই ছাগলে একটা ঠ্যাং ভেঙে দিয়ে বীরত্ব দেখানো কোনো মানে হয় না। একটা পরিকল্পনার দরকার, একটা সুস্থ পরিকল্পনা, সুষ্ঠু পরিকল্পনার দরকার, এবং সেখানে একটা শক্তির দরকার। সেই শক্তি যদি না থাকে তাহলে মনে রাখবে তোমার একার সর্বনাশ হবে, যেটা তোমার বাবা এবং মাকে বহুত কষ্ট দেবে। আমি প্রত্যেককে আমার কথা বোঝাতে পারলাম কিনা জানি না, তবে আমি চেষ্টা করলাম বোঝানোর যে কখন তুমি যাবে আন্দোলনে আর কখন তুমি যাবে না। কারণ তোমাদেরকে আমি ছেলে মেয়ে বলি, আর এই কথাগুলো যখন তুমি তোমার মা বাবাকে শোনাবে, তোমার মা বাবা 100% আমার কথাকে মান্যতা দেবেন যে আমার ছেলেটাই কেন আগে মাথা দিতে যাবে, আমার ছেলে কেন ক্ষুদিরামের মতো প্রাণটা দিতে যাবে, আমার ছেলে যাবে না। মনে পড়ে না আমার বাংলা পড়েছিলে তোমরা, কলের কলকাতা, কলের কলকাতা মনে পড়ে না? দেখবে ভালো করে যে আমরা নেতাজি হতে পারি না, কিন্তু নেতাজির ভান করতে পারি আমরা, ঠিক আছে? এই ভানটা থেকে বেরিয়ে এসো, ঠিক আছে? তিলোত্তমার তাকে মারলো ওরা, চলো তিলোত্তমার জন্য যায়, যাচ্ছ না কেন? কারণ তুমি ভানধারী, তুমি ভানধারী, 100% তুমি ভানধারী। তুমি আর যাচ্ছ না কেন? না এরপর গেলে তো মার দেবে। ও এরপর বুঝে গেছো মার দেবে, ঠিক আছে। ওই যে আমি যেমন বুঝে গেছি অদিতিকে যদি বাঁচাতে যাই ওদেরকে মেরে, তাহলে ওরা আমাকে মাটির তলায় ঢুকিয়ে দেবে, সুতরাং আকাশে চাঁদ দিকে চলে যায়। আজকে তিলোত্তমাকে বাঁচার জন্য বেরোতে পারবে তুমি? চলো আমি ডাক দিচ্ছি, চলো তিলোত্তমা ধর্ষণ হয়েছে, চলো ভারতবর্ষের পশ্চিমবঙ্গের যুবশ্রেণী, পশ্চিমবঙ্গের নারী সমাজ, চলো আমরা বেরোই। বেরোবে তোমরা? সেই দিনে স্যার বেরিয়েছিলাম কী জন্য? আবেগ, আবেগের জন্য বেরিয়েছিলে। যদি তোমার আবেগ না থাকে, প্রকৃত থাকতো তিলোত্তমার প্রতি টান, তাহলে তুমি কিন্তু মনে রাখবে লাগাতার তুমি সেই জায়গায় থাকতে। আমরা নেতাজিকে প্রণাম করি, আমরা বিবেকানন্দকে প্রণাম করি, আর আমাদের মা বাবা শেখায় বিবেকানন্দকে শ্রদ্ধা করো, নেতাজিকে শ্রদ্ধা করো, দেওয়ালে ভালো ফটোটাকে টাঙাও আর মালা পরাও, নিজে কখনো বিবেকানন্দ হয়েও না।